তুমি আমার ক্ষমা করে দাও।
আমি কিভাবে ক্ষমা করবো? অত কষ্ট করে রুজি করে প্রবাসীর থেকে টিয়া রুজি করে পাঠাই, তোমরা শান্তিতে কিভাবে থাকবা? আমরা মাথার গাম ফালায়া টিয়া রুজি করি। কতলা টিয়াতে পিস্তল কিনে আনছি জানো? বলে চাইছিলাম তোমারে শেষ করব না, নিজে শেষ হয়ে যাবো গা।
আচ্ছা আমি কইছি তো যা করছি ভুল করছি, এবার আমাকে ক্ষমা করে দাও।
তুমি কি আর টিকটক ভিডিও বানাইবা?
না, আমি আর জীবনে টিকটক করব না।
মন থাকবো?
হুম।
বাবা ক্ষমা করে দে, কি করবে এখন, ভুল করলে ভুলের।
এখন থেকে আবার আব্বার সেবা কন্টিনিউ করতে হইব, কোনো যদি গাফলতি দিহি তাহলে সুন্দর টিকা তুমি যাবে গা।
ঠিক আছে।
তোমার কাছে আমি যে 45 লাখ টাকা দিছি, এই টাকা আমাকে বুঝ দিয়া সুন্দর টাকা তুমি চলে যাইবা। আমি আজকে মতন ক্ষমা করলাম, আর কোনো ক্ষমা নাই।
আচ্ছা ঠিক আছে।
আপনারা কি ভাবতেছেন ভিডিও কি শেষ হয়ে গেছে? শেষ হয় নাই, সম্পূর্ণ ভিডিও দেখুন।
বৌমা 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 বৌমা, হ্যাঁ বৌমা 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 বৌমা, আজ কটা দিন ধরে আমি অসুস্থ, আমি বুড়ি হইতে না, 10টা টাকা নাই। বৌমা হ্যাঁ লাউ চৌটা নাই, ও আমি লোকই হয়ে অবস্থা হয়ে যা, আমারে দেহ না 10টা টাকা পাই না, আমার মধ্যে থাকলে তো দিল, হ্যাঁ কত আউস করিয়া দিল বুড়া বাপ, আব্বা তুমি হাও, আব্বা তুমি হাও, আচ্ছা পুত নাই। হ্যাঁ দশ না গো, 10টা টাকা।
হ্যাঁ বুড়ার ঘর বুড়ার লাগে শান্তি মতে ভাই মোবাইল ফোন জানা, বুড়া হালি বাইত আজেরা ঘুরবার হাইব আর দাঁড়াই করবো।
10টা টাকা দে। বৌমা বৌমা,
হ্যাঁ বুড়ার ঘর বুড়ার লাগে একটা ভিডিও বানাইতে পারলাম না, ভাবছিলাম টিকটকে নতুন একটা ভিডিও আসছে পোস্ট করবো, এই বুড়া ডাকাডাকি লেগে আর পারলাম না। বুড়া অন্য কোনো কারণে যায় পুরা থাকতে পারে না, খালি বাইরের ধারে চিল্লাচিল্লি করে যায়, দিকে গিয়া কি করা যায়।
বৌমা বৌমা,
কি হইছে বুড়ার ঘর বুড়া ডাকাডাকি করতেছে? এ বুড়া ডাকতেছে কি হইছে কও?
আমার বুড়ি নাই, 10টা টাকা।
খালি সারাদিন টিয়া টিয়া করে নও, এই 10টা টিয়া লাহ, আর টিয়াটা আমার তো চাই না, বুঝছো?
আমার মুখ তাহলে দিল না বলতে
ফুতের ফুতের বড় দাও গেলি না, আর টিয়া তো চাই না, আর টিয়া চাইলে ঘর থেকে কিনে দিমু।
বড়টা দিলা আচ্ছা যা, আর লাগাম না,
খালি টিয়া টিয়া সারাদিন একটা ভিডিও বানাইতে চাইছিলাম, ভিডিওটা বানাইতে দিছে না।
আমার মুখ দিব বাঁচলে আল্লাহ দিলে।
যাই হোক বুড়ার 10 টিয়া দিয়া আপদটা বিদায় করছি, অনেক একটু সুন্দর একটা টিকটক বানাই তারও।
বন্ধু মন বোমরা না তোমারে বলি, জুনাকের জলের মতো তোমার প্রেমে পড়িলি।
আম্মু আম্মু, আম্মু, 10টা টাকা দাও। আম্মু, 10টা টাকা দাও।
10 টাকা লাগবো?
আম্মু, 10টা টাকা দাও।
10 টাকা কে লেগে নে, 100 টাকা নে। আর লইতে লইতে ঘুরে কি কালো হয়ে যাচ্ছিস, আর লইতে যাবি, লইতে যাইলে একটা দিমু। এদিকে আয়, কান্দিস না, যা দোকানতে মজা আয়। আর দেখিস বুইরাটা এই বাড়িতে নিয়ে গেছে।
দেখছো তুমি নিজের পুত্রের কত আদর করছে,
নিজের পুত্রের কত আদর করি, আমার পুত্রের কি আদর করে পারছি?
আমার পুত্রের আদর করছি না কম আদর করছি, হ্যাঁ বেশি রকম যত্ন করছি, বেশি আদর করছি।
কমে করে পারছি? আমার পুত্র দেখবো,
আমি জায়গা দেখবো, আমারে
পুত্র দেখতেছে আবার দিকে লাগবো।
দিক লাগবো, দেখবো তখন জায়গা আমি।
হ্যালো জান,
হ্যাঁ জানো আরমান কোথায় আছে?
এই তো এখানে। আরমান, আরমান এদিকে আয়, তোর বাপে ফোন দিছে।
আস্তে করে ডাক দো না, কষ্ট পাবো না।
এই হত্যার লাগে আইতে
কি হলো? তুমি দেখি
কিছু না, নে কথা কত তোর বাপের লাগে কথা ক।
আরমান, হ্যাঁ তুমি ভালো আছো?
আব্বা আছি, খাওয়া করছো?
তুমি ও খাওয়া দাওয়া করছি, তুমি খাওয়া দাওয়া করছো নি?
করছি।
করছো তো দেখলাম তোমার আম্মু তোমাকে চোর দিল না এখন?
দিছে।
তোমাকে চোর দিল কেন?
আম্মু দিছে।
অযথা তোমাকে চোর মারছে, এটা কোনো কথা হলো? আমি লাহ কালকে আগামীকালকে আমি দেশে আসতেছি। লাহ
এই তাড়াতাড়ি কথা শেষ কর, আমি একটা ভিডিও বানাই দিব। এই মুই এক হতভাগা ফোন দিয়ে বয়ে লইছে, শান্তি মতো একটা ভিডিও বানাইতে পারি না বাড়ির থেকে।
সি সি সি, অত বড় কথাটা বললো, এক ফোনটা কাটটা লই। হ্যাঁ দেখছো তুমি আমার সামনে আমার ফুতেরে অত বড় চোর মারছে আমার বউটা। আমি থেকে আয়া আত্মুখটা দয়া করছিলাম বউর লগে একটু কথা কমু, ওই বউর লগে কথা কয়া তো মেজাজটা গরম হয়ে গেছে গা। আমি কুফিরলে কয়া আগামীকালে দেশে যাবো গা, লাগলে আর বিদেশে আর আইতাম না। আমার পুত্রে যদি এরকম অত্যাচার করে, আমার বাপে জানি কি অবস্থা করতেছে। হ্যাঁ হিরগর হি কিতা করি, বউ তো আপন মানুষ, কুস্তা তো কোনো জানা। আমার বাপে জানি না জানি কি কষ্ট দিতেছে। আমার সামনে ভিডিও কলে আজকে আমি শর্টটা দেহ নেনে, যদি ভিডিও কলে আমার শর্টটা যদি না দেখতাম, আমার পুত্রের অত বড় একটা চর মারছে, কত বড় সাহস। আমি আমার টেয়া দেখা, আমার টেয়া তাকে সাজে আবার কইতাছে মোবাইলে টিকটক বেলে বানা। হ্যাঁ আমার বউরে কদ্দূর বিশ্বাস করি, আমি অতলা টিয়া লুজি করে আমার বউরে দিছি, অন জানে টিয়া জানে কি অবস্থা। আমি আগামীকালে কপিলে কয়ে আমি বিদেশ যাবো গা। কামের থেকে আয়া কইছিলাম বউরে ফোন দিতাম, আত্মটা দয়া মুখটাও মুছছিলাম না। আজকে দেখছো তুমি কত বড় কি একটা কাম করলো। হ্যাঁ আমার ফুটটার জন্ম আছে, বাপটার জানি কিতা করে, আবার রুমের কই শুনলে আবার মন্দ কইব। কষ্ট হইছে না, কষ্ট হইছে না।
বুঝলাম না, আরমানের বাপে আরমানের লোক কথা লাইকা দিল। আমি যা বললাম সব কি শুনে লাইলো নাকি? মনে হয়তো শুনে লাইছে। এর বাপের যে আমি অত্যাচার করি, আইলে যে বিচার দিয়ে তেল তো আমার আর এই বাড়িতে লাগবো না, বাড়িতে বাইক করে দিব। দেখি কি হই, এখন তো টেনশনে পড়ে গেলাম। যাই হোক, কিছু করার নাই, যাওয়ার হইব না, ঘরে একটা টিকটক বানাই, ইত্তা পিসেরটা পিসে পরে দেওয়া যাবে না।
বোমা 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 দুইটা বাদ দিস না, বোমা বোমা দুইটা বাদ দিস না, বোমা বুড়ি ডাইতাম, বোমা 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 দুইটা বাদ দে, আমি দুইটা বুড়ি ডাই। বোমা বোমা দেখ না গো, বোমা দুইটা বাদ দিস না, দে দুইটা বুড়ি ডাইতাম, দেখ না গো, দুইটা বাদ দিস না, বুড়ি ডাইতাম।
কি দিছে?
দুইটা বাদ দে, বুড়ি ডাইতাম।
দিতাছি দিতাছি বউ, এই বাটটাই আমার উদ্ধার করো, সময় হইতে না হইতা হাজির হতা।
দে।
ধরো তোমার লাগি সাদা ভাত ঠিক আছে, হালি সময় হইতে না হইতে তাহলে হাইতা পুরো নো ফাইন দে ভাই, কে সাদা ভাত হায়।
আল্লাহ দেখ, আল্লাহ দেখ, আল্লাহ দেখ, শান্তি।
নো এই ফাইন দুই তুমি বাটটা হও সিপটা
পানি ভাত খেতাম
হয়, ফাইন ভাই তো এটা লাগে তোমার লাগে ঠিক আছে। আমি ঘর বইয়া হইতে একটা ভিডিও বানাই।
সকলে গোস ভাত খাইয়া আমার পানি ভাত। হ্যাঁ কড়া ভাত দিছে, এই পানি যাইতাম। তোরা গোস ভাত খাস, হ্যাঁ আমার কোথায় লোক আমি কমু পুত্র তার যে কাম করছো ইমে ভাত পুতা ভাত ভাত তো দিলা, এবার লাগবো। হ্যাঁ পানি না ভাত দিছো দিলা, পানিটা তো না মাছি মুছি দিয়া কতলা যত্ন ভূতাইলে কমু আমি। হ্যাঁ কি ধরম এই জল ভাত দিছে পানি দি মাই কামু। আমার হুতাই হোক, হ্যাঁ আমার হুতাই হোক, এই জল ভাত হাই পানি ভাত পুত বিদেশ তাইলে আমি কমু আমার নেই পানি ভাত, আমি পানি ভাত লিয়ে আয় ওই আমি অন কি ধরুম, আমি হাইতাছি পানি ভাত হই। আমার হুত দেশ আয়ক দেশ আইলে আমার আমি কটা ভাত খাইছি, এই জল ভাত হয়ে আইতাছি আয়।
বোমা বোমা প্লেটটা নে মা, দিলে আছি জল ভাত নেউল প্লেটটা নে, তোরা গোজ ভাত খাস আর আমার পানি ভাত খাওয়া। আমার হুত আয়ালো, আমার হুত আইলে বিচারটা হইব।
কি আর বিচার হইব? হ্যাঁ খালি বুড়া দিকে কুস্ত করি না, যাও করতে পারো তোমার ফুতাইলে দৌ মেনে, তোমার ফুতাইলে কিতা করবো করবো দৌ মেনে, দৌম নে কিতা করে তোমার ফুতে সবটি আমার কাছে, যাও করতে পারো পরে দিও নে কিতা হ বাইরো কো গো যাও করতে পারো ফোন করতে পারো
আমার হুত আইলো, আমার হুত আইলে আমার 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 হুতে করতো না, আমার হুত আইলে সুন্দর বিচার করবো। আমার হুত আইলে কমু দেশ আইলে আমার হুত বিদেশ ওহন যাই যাবি বিদেশ, আমার হুত আইলে সব বিচার কমরো, সব বিচার হইব। হ্যাঁ আল্লাহ সব দেহে।
কইরো এনে যাও কইরো এনে কইরো এনে বিচার যাও।
আচ্ছা আমার হুতের কাছে কমু সব।
আল্লাহ জানে আর মানে দাদারা জানে বাইক করে দিছি করতে, আর মানে বাবা কি কই আল্লাহ জানে। দেখি কিছু কইলে সব টাকা তো আমার কাছে 45 লাখ টাকা সব লিয়া যামগা, আমি আরেকটা পোলা লিয়া যামগা, সমস্যা কি টাকা আছে বিয়া করবো, নো টেনশন। আমি গিয়ে ভিডিও বানাই গিয়া টিকটক তো টিকটক যাই টিকটক করি গা।
আমি জেনে দেশে আসলাম, আমি তো আর মানে আম্মুরে বলি নাই, ঠিক আছে? এখন আমি দেখি কি অবস্থা, কি পরিস্থিতি। হ্যাঁ, কত বড় সাহস, হ্যাঁ আমার সামনে আমার পুতেরে চর মারছে। ভিডিও কলের আমি কথাটা দেহ নেই, যদি আমি আজকে যদি ভিডিও কলে গতকালকে না দেখতাম তাহলে কি আমি আমার বউর কত বিশ্বাস করতাম? কতগুলি টাকা পাই আমার বউর কাছে দিলাম সবগুলো টাকা, টাকার জন্য কি অবস্থা হই, আমার তো মিজাজ ঠিক নাই, কি জেনে করি। এখন যাই বাড়িতে আস্তে আস্তে দেখি কি পরিস্থিতি, আমার আব্বুর জন্য কি অবস্থা। হ্যাঁ বাইরে তো গেছি, আম্মু নাই, আব্বুরে তো গেছি বাড়িতে, কি অবস্থা আমি বাড়িতে গিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ সব আমার আব্বারে করতে বাইর করে দিয়েছে, আমার আব্বারে করতে বাইর করে দিয়েছে, আমার আব্বারে করতে বাইর করে দিয়েছে। কি মন দেখছ তুমি? আমার আব্বারে করতে বাইর করে দিয়েছে, আমার আব্বারে করতে বাইর করে দিতেছে। লাগ বিকাল আমার আব্বারে করতে বাইর করে দিতেছে। কত বড় সাহস, হ্যাঁ কত বড় সাহস, যে আব্বা আমার জন্ম দিছে এই আব্বা আমার, এই আব্বারে আমার ঘর থেকে বাইর করে দিতেছে, কত বড় সাহস। আমি প্রবাসী আজকে তাই 12 বছর ধইরা হির কাছে অতলা টেলুজি করে দিলাম, এখন আমার বাপেরে করতে বাইর করে দিতেছে।
আব্বা তুমি ভালো আছো নি?
বাবা
আমার ভাই সাহেব কথা কও, তোমার দেখলাম দিয়ে আমার বউ তোমার গড়তে বাইর করে দিছে।
ভালো ভালো বাজান ভালো বাড়ি করে
কিলিগা? আরে কিলিগা বাইর করছে কে রে? তুমি কিতে ফাইজলামি করে আমার লগে?
না না, কি অবস্থা? তুমি যাওয়ার পরে আমি শান্তি আছি।
তোমার কি যা তুমি অশান্তি কেমন আছো? তোমার কি আমি টিয়া পয়সা কোনো তো কম রাখছি? তোমার কি তা মুইতা কোনো কথা হয়? তোমার কি শৈল বালা না? তুমি মুইতা কোনো কথা কইতারো না? আমি আমি করি কি লেগা বলা আমাদের মতন
আমি অসুস্থ না আব্বা,
অসুস্থ। আমার তো একবারে কইছে না, আমি বারবার ফোন দিয়ে জিজ্ঞাসা আমার বাপের শরীরটা কেমন, আমার বাপের শরীরটা কেমন। হি একবারে কইলো না বেলে তোমার আব্বা শরীর বালা না, কো তোমার আব্বা শরীর বালা বেলে।
বুড়ি নাই চুরি নাই, মরতাছি না, কাশি কাশি কুশি লয়া না না, এটা মনে করে না, মনে করে না তো
কি কি বুড়ি নাই তোমার? হি কো তোমার কাশি শরীর বালা না তোমার? তোমার ডাক্তার কাছে চলে গেছে না? আরে তো এই কই দি। হ্যাঁ হ্যাঁ, তোমার করতে বাইর করে দিছে। কি লিগা বাইর করছে আব্বা? তোমার কি সমস্যা?
আমার সমস্যা, আমার অসুখ না। হ্যাঁ বউ আমারে নিতে মরে দেয় না তো,
রীতিমতো তোমার দেহ না কি দেখ তোমার কিতা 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 করছে কোনা?
দেয় না, এই কাশি কুশি লয়া আমি খুব মরতাছি।
হুম, এনা এনা হারো, এনা হারে তুমি আগে কয়েলো, পরে তোমার বোর মারে ডাক দিতাছি, যদি ও বৌমা আবার শুনে আবার সমস্যা নিও।
হুম হ্যাঁ ও
ও কিতা হইছে কও, তোমার কাহিনীটা কিতা কও? তোমার কি গড়তে বাইর করে দিছি?
আমার গড়তে বাইর করে দিছে,
আমি এখান থেকে হারে হারে দেখতেছি সুপায়া আপনারা ঘর থেকে বাইর করে দিতেছে। আপনি কুস্তা কুইছিলেন?
জল ভাত আমার তুলে দিছে, হাইতারি না।
হ্যাঁ, আমার বাপের জলবাদ দিছে।
হ্যাঁ জল ভাত, হ্যাঁ জল ভাত দিছে আমারে, পানি পানি ভাত, হ্যাঁ আমারে মাংস ভাত কারা, মাংস ভাত কা আমার লিতে মধ্যে দেয় না,
কত বড় সাহস, কত বড় সাহসী, আমার বাপের জলবাদ দিছে। হ্যাঁ মাংস মাথা, কত বড় সাহস, আমার ভূত বাবারে জলবাদ দিছে। হ্যাঁ আয়ক কোন আয়ক, আর কিতা করছে তাহলে? আর কিতা কইছে?
আরো কইছে বাচ্চা বাইর করে দিছি।
আচ্ছা বাইতে বাইর করে দিছি তোমারে।
হ্যাঁ আর ওইটো না ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তোমারে করতে বাইর করে দিছে। আয়ো আরমানের মা, ও আরমানের মা,
বুঝলাম না এ হাঙ্গামা কিসের বাইরে, বুইরা কি আবার আইলো নাকি? যাই দেখি তো। আরে কিসে তুমি আইছো কোন সময়?
কিতা তুমি তুমি আমার আব্বারে বুইরা কও?
না কখন?
তুমি না এখন কইলা তুমি আমার আব্বারে তুমি বুইরা কইতাছো, আমার সামনে আমার আব্বারে তুমি বুইরা কইতাছো,
আরে না, যেটা ভাবতেছো সেটা বলি নাই তো।
সেটা বলো না মানে কি বলছো তুমি আমার সামনে কি বললা এখন?
আচ্ছা এটা বাদ দিয়া তুমি বলো কোন সময় আইছো?
আমি কোন সময় আইছি সেটা তো বড় কথা না, সেটা বড় কথা হচ্ছে আমার সামনে আমার আব্বুরে বলতেছো বুইরা, আবার আইছে নাকি? তার মানে কি বোঝা যায় এই কথাতে? আমি যত বছর বাইরে ছিলাম তত বছর আমার বাবাকে, আমার আব্বাকে তুমি অত্যাচার করছো।
আরে না, আমি অত অত্যাচার করবো কেন, জিঙ্গাও তোমার বাপেরে
আর মানলে কি আমি কি ডাক দিমু?
দৌড়া।
আমি তো ভিডিও কলের মাধ্যমে দেখলাম যে তুমি আমার ছেলেকে যেভাবে তাপ্পুর দিছিলা, তুমি ভিডিও কলে দেখে আমি সাথে সাথে কফিলে বলে আমি সাথে সাথে টিকিট কাটছি। আমি ইমার্জেন্সি বলছি কফিলে বেলা, ভাই আমার ইমার্জেন্সি বাড়িতে যাওয়া লাগবো, আমার আব্বু অসুস্থ। এখন তো বাস্তব হলো, আমি আয়সা দেখলাম আমার আব্বু অসুস্থ। আমার আব্বুকে আমি আপনি যে ফাড়াইয়া দিলেন, বাইর করে দিলেন ঘর থেকে আমার আব্বুরে, আপনি কি কাজটা ঠিক করছেন?
কোন সময় ঘর থেকে বাইক করে দিলাম?
কি কো আব্বু?
দেখলেন না
আপনি তো কেন, আপনি কি আমি ঘর থেকে বের করে দিছি?
আপুরে কি জিজ্ঞাসা করুম? আমার সামনে আপনি, আমার সামনে তুমি বলছো, আমার সামনে তুমি আমার আব্বুকে বলছো বুইরা বাড়িতে আসছে আবার আসছে কি লিগা জিজ্ঞাসা করো না এখন?
বলতে চাইছিলাম এই সময় যে বাইক করছিলাম, বলছিলাম যে আত দিরা যে বাজারতে বাজার করে নিয়ে আসতো, আর এখন বলছিলাম যে
তুমি বুইরা, তুমি বাজার করে নিয়ে আসতো, আমি গিরের সামনে দাঁড়িয়ে তোমরা জেনে কিভাবে তুমি আমার বাবাকে কিভাবে বের করছো আমি কি সেটা আমি দেখি নাই?
আই না যেটা ভাবতেছো সেটা না। এখন আমি যে বলছি বুড়া, আমি বলতে আসছিলাম আমার বুড়া বাপটা যে বাজারে গেছে, বুড়া শহরটা যে বাজারে গেছে।
বুড়া বুড়া হরটা তোমার বুড়া হর লাগে। আচ্ছা তুমি একটা সত্যি করে একটা কথা কও, তুমি যে না আমার বাপের অত্যাচার যেন করছো এটা মিছা কথা না? এটা আমি নিজ চোখে মানে এখান থেকে আমি দেখছি।
পানি ভাত, পানি ভাত দিয়েছে, দেখছেন না পানি ভাত?
ফানিবাত হিলাইছে তোমারে,
আপনি তুমি সব বলেন কেন?
ফানিবাত
দরকার লাগলে আন্ডা পানি ভাত খাইছি, ওরে মাংস ভাত দিয়ে খেলাইছি।
পানি ভাত দেওয়া যে আমার যে
কতটুক যে মাংস ভাত হিলাইছেন সেটা তো আমি দেখতে পারছি, আর আমি আব্বুর মুখ থেকে শুনতে পারছি, ঠিক আছে?
দেখছে, পুতে পুতে দেখছে,
আর আমি দেশের থেকে জেনে বাইরে
কি আমি
পুতে দেখছে,
আসলাম,
আপনার কি পানি ভাত খিলাইলাম?
পুতে দেখছে,
আমি আপনার পানি ভাত খিলাইছি? এত বড় মিছতা! আয় আল্লাহ,
পুতের বউ
ফুতির বউ যে কিমুন ইগরিব তো বিদেশ থেকে, আমি
তুমি আমার বিশ্বাস করো না?
পুতে দিকে লাগে
তোমারে বিশ্বাস করবি করবো, আমি তো নিজ চোখে দেখছি আমার বাবাকে তুমি দূর দূর করে তাড়িয়ে দিছ, আমার বাবাকে তুমি গোট থেকে তাড়িয়ে দিছ, আমার হায়া আমার পরিয়া তুমি আমার বাবাকে তাড়িয়ে দিয়ে এখন অস্বীকার করতেছো।
পানি ভাত।
আব্বা কথাটা ঠিক নেই?
ঠিক ঠিক পুত নিজের সহে।
হ্যাঁ, এখন আমি 45 লক্ষ টাকা আমি লুজি করে ইনকাম দিচ্ছি, বুঝছেন নি?
হ্যাঁ।
আমার কোনো গার্জেন নাই বলে তোমার কাছে টাকা দিছে, আমার টাকা কই?
আরে বুঝো না কেন? আমি আপনি
আমি কি বুঝুম? আমি নিজ চোখে দেখছি, আমার কোনটি জিদ দূরাবেন না। আমি যে দেশে আসার সময় আমি নিয়ত করে আছি, হলে তুমি শেষ তাহলে আমি শেষ। ওরে তোমার আমার খায়া আমার পয়রা আমার বাবাকে তুমি অপমান করবা, এটা কি আমি কি মেনে নিতে পারি?
তুমি তা মাথাটা ঠান্ডা করো।
এটা কি আমি মেনে নিতে পারি? কও এ আব্বা, কিছু বইবা তুমি? কিছু কইবা নি? কও। তুমি অসুস্থ দিকা, তুমি বউ, তুমি অসুস্থ। ও আমি নিয়ত করাইছি, কফিলে বলছি আমাকে একদিনই ভিতরে ছুটি দিবে, ওইলে হি থাকবো দুনিয়াতে বাচ্চা না, না আমি তাহুম, ওলে আমি শেষ করুম, শেষ হুমু, নালে হিরে শেষ করুম।
এটা কি কইতাছো? এটা কি কইতাছো?
আমি কি কইতাছি মানে?
আমি না একটু ইয়া করলাম, তাই তার কারণে আমাকে একটু মাফ ক্ষমা করে দেওয়া যাবে না?
আমি কিতা কইতাছি মানে? ক্ষমা করুম। তুমি টিকটক করো, টিকটক ভিডিও বানাও তুমি আমাকে।
তুমি কেমনে জানো আমি টিকটক ভিডিও করি?
আমি যখন আমার ছেলের লোকে যখন আমি কথা বলছিলাম তখন আমি তুমি দেখলাম যে আমার ছেলেকে বলছো তাড়াতাড়ি ফোন রাখ, আমি টিকটক ভিডিও করুম। বলে টিকটক ভিডিও করবো, বলে আমি শেষ করবো নাহলে তোরে শেষ করুম। এই কথা নিয়ত কইরা তুই তোরে বেটা কি লিখা কইছি জানস?
আমারে আমার এবার
তুই যদি মহিলা মানুষ হইতে তুই টিকটক ভিডিও বানাইতে না, বুঝছস? আমার মুরব্বী বাবা ঘরে থাকতে তুই কিসের টিকটক ভিডিও বানাবে?
আচ্ছা আমাকে এবারের মতো ক্ষমা করে দাও, আমার আর ভুল হবে না।
তোমার কোনো ক্ষমা নাই, তোমার কোনো বিন্দু পরিমাণ কোনো ক্ষমা নাই। কেননা তোমাকে আমি 45 লাখ টাকা দিছি রুজি করে প্রবাসের থেকে, টাকার উপরে কোনো মায়া নাই যে তুমি আমার বাবাকে যে অপমান করছো, সে তোমার কোনো ক্ষমা নাই।
আচ্ছা তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও প্লিজ।
তুমি যতবার ক্ষমার কাছে ক্ষমা চাইবা ততবার বেশি মায়ের খাইবা।
আমার হাতে গুলি খায়া না মরতে চাইলে তুমি চুপ করে করতে বাইরে যাও, তোমার কোনো ক্ষমা নাই।
আমাকে এইবারের মতো ক্ষমা করে দাও প্লিজ।
আব্বা আপনি কিছু কইবেন?
আরে বাবা, বাবা একটু কি করবো, একটু ওনার শান্তি নেই, শান্তি না বাবা, শান্তি না।
তুমি কথা কইতাছ, তুমি কথা কইতাছো কিভাবে? তোমার ঘর থেকে একটু আগে তোমাকে ঘর থেকে বের করে দিছিল।
একটু মাথাটা ঠান্ডা করো।
আমি যদি ইমার্জেন্সি টিকিট কাটটা দেশে না আসতাম তাহলে কি আমি এই দৃশ্যটা কি দেখতে পারতাম?
না বাবা,
আমি ইমার্জেন্সি টিকিট কাটার কারণে তো আমি এই দৃশ্যটা দেখতে পারছি, নাহলে কি দেখতে পারতাম?
হ্যাঁ না না বাবা,
আপনি আবার সুপারিশ করতেছেন, আমি কি তা মাফ করে দিতাম?
ভুল করলাম, বলে।
কোনো মাফ নাই, কোনো মাফ নাই, কোনো টিকটক ভিডিও করে কোনো মাফ নাই,
হ, আপনি একটু বোঝা এখন আমার মাফ করে দিতে কন না কেন আব্বু?
আরে বাবা কইতাছি তো, কোথায় তো অবস্থা না।
কন কন একটু বোঝায় কন তাহলে চলবো।
কোনো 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 মাফ নাই।
আমার একটু এবারের মতো মাফ করে দাও,
এবার মাফ করলে ফাও ধর, ফাও ধর, আমার বাপে ফাও ধর, ক ক আর জীবনে করতাম না এগুলি,
আমার মাফ করে দিন। আমি আর জীবনে এই ভুল করতাম না,
মন থাকবো নি?
আচ্ছা বাবা,
মন থাকবো।
এমন বিরাট জীবন আর একটাও না তাহে। আমি পিস্তল লাই জিদ দিয়ে কিনছিলাম, কত বড় সাহস। যাও ঘরে যাও, যাও আবার ঘরে লিয়ে যাও।
আচ্ছা বাবু।
আমার ব্যাগটা নিতে না তুমি?
যাও
আবার আবার ঘরে যাও।
যাইন, আপনি ঘরে যাইন
তুমি কি রাগ করছো?
না।
তুমি যে কাজটা করছো ঠিক করছো না। আমার বাপের তুমি যে অপমানটা করছো, আমি আগের টালে কত কিছু করছি,
হুম, আচ্ছা ঠিক আছে, আমি আর এই ভুল করবো না, ঠিক আছে।
আগের টালে কত কত কিছু মনে করো না।
আচ্ছা
বাপ না কো, তোমার বাপ যদি হইতো না, বাচ্চা থাকতাম না।
আচ্ছা, ব্যাগটা দেন, আয়ন গরান ভাত টাত খান।
মানে আমি হাওয়া দাওয়া করছিলাম, হোটেলে গাড়ি আইতে দিয়ে দিছে।
ও
তোমার বাপের লগে তুমি এরকম করতে পারলা, আর এরকম কখনো করবা না।
না,
তুমি যদি শোনো একটা কথা, তুমি যদি তোমার বাপের লগে এরকম করো, তোমার ছেলে আছে না, তোমার ছেলে আসেনি, তোমার ছেলে বড় হইতাছে না, তোমার ছেলে বড় হইয়া যদি আমরা ঘর থেকে বাই করে দেয়, তা তোমার কেমন লাগবো?
আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম, অনেক খারাপ লাগবে।
তো এই জিনিসটা কি মাথার ধরে তুমি কি একবার একদিন না একদিন
আমি আজকে এই ভুল বুঝতে পারছি, আমি আর এই ভুল জীবনও করব না।
মন থাকবো নি?
হুম
বুঝছো? এই সবসময় তুমি একদিনকা বৃদ্ধ হইবা, আমি একদিনকা বৃদ্ধ হমু, অমন দুজন।
হুম হুম
আমি যদি পিতা মাতার সাথে যে কাজ করব শ্বশুর শাশুড়ির লগে, এইগুলি আমরাও তো একদিনকা শ্বশুর শাশুড়ি হমু, হমু না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হওয়ার পরে আমরা লগে ঠিক এরকম ভাবে হবে।
হুম,
যদি এরকম ভাবে হয় তাহলে আমরা কি পরিস্থিতি হইব?
আচ্ছা ঠিক আছে, আর এই ভুল কখনো হইব না। এখন আসেন, ঘরে আসেন, অনেক দূরেতে আসলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরকম করো না, ঠিক আছে?
হুম।
আচ্ছা ঠিক আছে।
সো হ্যালো এভরিওয়ান, এই ভুল আপনারা কখনো করবেন না। তো আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি।